আসসালামু আলাইকুম, আমি মনিরা মুন্নি, MM cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের পর্বে তৈরি করে দেখাবো কাঁচা আলু ও আটা দিয়ে খুবই ইউনিক একটা রেসিপি তৈরি করে নিতে পারবেন খুবই সহজে। সামান্য কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটা তৈরি করে আপনি যাকেই খাওয়াবেন আবারও রিকোয়েস্ট আসবে তৈরি করার জন্য। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে। বিকেলের চায়ের আড্ডায় কিংবা বাচ্চাদের টিফিনে সহজভাবেই তৈরি করে নিতে পারবেন। তৈরি করার জন্য যা যা উপকরণ লাগছে চলেন যাই দেখিনি। তৈরি করার জন্য প্রথমে একটা বড় বল নিয়ে নিলাম। 1 কাপ পরিমাণ আটা, 1 স্পুন চামচ পরিমাণ চিনি, স্বাদ মতো লবণ, 3 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল নিয়ে হাত দিয়ে ভালোভাবে আটা মেখে নিতে হবে। মেখে নেওয়ার এক পর্যায়ে যখনই হাতের মুঠ বন্ধ করে নিলে দলা পেকে আসবে, এ পর্যায়ে অল্প অল্প পানি অ্যাড করে দিয়ে একটা ডো তৈরি করে নিয়ে সাইডে রেখে দিলাম। পিলারের সাহায্যে উপরের স্কিনটা ছাড়িয়ে নিয়ে গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নিয়েছি। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ক্লিন করে পানিটা ঝরিয়ে বড় একটা ছড়ানো পাত্রে নিয়ে নিলাম। যে যেভাবে ঝাল পছন্দ করেন মাঝারি সাইজের 3টা আলু নিয়ে নিলাম। সেই তুলনায় ঝালের পরিমাণে কাঁচামরিচ কুচি অ্যাড করে নিতে পারেন। আমি এখানে 4টি কাঁচামরিচ কুচি কুচি করে অ্যাড করে নিয়েছি। বড় সাইজের 2টি পেঁয়াজ কুচি করে নিয়েছি। হাফ টিস্পুন চামচ হলুদ গুঁড়া, হাফ টিস্পুন চামচ থেকে একটু বেশি পরিমাণ মরিচ গুঁড়া, 1 টিস্পুন চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ ও স্বাদে ম্যাগি মশলা দিয়ে ভালোভাবে উপকরণটা মিশিয়ে সাইডে রেখে দিলাম। এরই ফাঁকে ডো প্রায় নিয়ে নিলাম। দুই ভাগে ভাগ করে হাতের সাহায্যে গোলাকার শেপ দিয়ে নিয়ে উপর থেকে কিছুটা আটা ছড়িয়ে দিয়ে এরপরে বেলনার সাহায্যে বেলে পাতলা একটা রুটির আকারে তৈরি করে নিতে হবে। ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যদি ভিডিওটা স্কিপ করে যান তবে ভিডিওর কোনো অংশ বাদ পড়ে যাবে, এজন্য শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে নেবেন। আর আমার চ্যানেলে আজ যারা নতুন আসছেন, যদি ভিডিওটা ভালো লেগে যায় তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল অপশন অন করে রাখতে পারেন। এতে করে আপনার কাছে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন চলে যেতে সাহায্য করবে। অনেকেই আছেন ভিডিও দেখেন, তবে ভিডিও দেখে লাইক দিতে ভুলে যান। একটা লাইক ও কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন। এক পর্যায়ে রুটিটা বড় আকারে তৈরি করে নিয়েছি। এরপরে তৈরি করে রাখা আলু ও অন্যান্য উপকরণ দিয়ে যে পুর তৈরি করেছিলাম সমানভাবে চারদিকে ছড়িয়ে দিয়ে হাত দিয়ে রোলের মতো পেঁচিয়ে নিয়ে শেষ মাথায় কিছুটা পানি হাতের সাহায্যে ব্রাশ করে নিয়ে সাইডটা বন্ধ করে দিতে হবে। আর নিচ থেকে কিন্তু একটু চেপে মুখটা বন্ধ করে দিয়ে একটা স্টিনারে তুলে নিয়ে পানির ভাপে বসিয়ে দিলাম।
1 কাপ আটা, স্বাদ মতো লবণ, হাফ টিস্পুন চামচ থেকে কিছুটা কম স্বাদে ম্যাগি মশলা ও পরিমাণ মতো পানি, কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিলাম। 20 থেকে 25 মিনিট ভাপিয়ে নেওয়ার পর চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে এভাবে ছুরির সাহায্যে করে নিয়ে এবার চলে যাব এবার ভাজার জন্য ভাজার প্রিপারেশনে চলে যাব। ব্যাটারের সাথে তৈরি করে কাট করে রাখা স্লাইসগুলো ব্যাটারে গড়িয়ে নিয়ে এরপরে আগে থেকে তেল গরম করে নিয়েছি চুলায়। এক উল্টিয়ে পাল্টিয়ে এপিট ওপিট করে কালার করে ভেজে নিয়ে তেলটা ঝরিয়ে এরপরে পরিবেশন করে নিতে পারবেন। আর ভাজার সময় এ পর্যায়ে চুলার আঁচ মাঝারি টু লো আঁচে রেখে ভেজে নিতে হবে। 3 থেকে 4 দিন বাহিরে রেখে দেন, এতে করে নষ্ট হওয়ার কোনো চান্স থাকবে না। সবগুলো একই পদ্ধতিতে ভেজে নিয়ে এরপর পরিবেশন করে নিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।